পাঁচবিবি কেন্দ্রীয় বায়তুন নুর জামে মসজিদের কমিটি ও সভাপতিকে অবমাননার প্রতিবাদে মানববন্ধন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ঐতিহ্যবাহী বায়তুন নুর জামে মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র, মিথ্যা সংবাদ প্রচার এবং মসজিদ কমিটির সভাপতি আলহাজ আব্দুল হাকিম মণ্ডলকে অবমাননা করার চেষ্টার প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। রবিবার বিকেল ৫:৩০টায় বায়তুন নুর জামে মসজিদের সর্বস্তরের মুসল্লি, বণিক সমিতি, চালকল মালিক সমিতির বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানের ব্যানারে হিলি জয়পুরহাট সড়কের তিন মাথা মোড়ে এ মানববন্ধন, বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রায় ঘন্টা ব্যাপী মানববন্ধনে পাঁচবিবি ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ ও পৌর বিএনপির আহ্বায়ক আবু হাসনাত মণ্ডল হেলালের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সাবেক উপজেলার ভাইস চেয়ারম্যান ও পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউর ফেরদৌস রাইট, বায়তুন নুর জামে মসজিদের মোয়াজ্জিম হাফেজ জামিল হোসেন, কোষাধ্যক্ষ প্রভাষক আবু জার রহমান সহ অন্যান্যরা। বক্তারা বলেন, বায়তুন নুর জামে মসজিদ নিয়ে যারা ষড়যন্ত্র ও চক্রান্ত করেছেন, সভাপতিকে অবমাননার পায়তারা করেছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।
জানি পাঁচবিবির ঐতিহ্যবাহী জামে মসজিদ পাঁচবিবির একটি ঐতিহ্য, এর সুশৃঙ্খল বজায় রাখার জন্য ব্যবসায়ী মহল, রাজনীতিবিদ, সমস্ত মুসল্লিদের করণীয় কর্তব্য এবং দায়িত্ব। আমরা আজকে মানববন্ধনে এসেছি। এই মানববন্ধন থেকে উদাত্ত আহ্বান জানাই, বড় মসজিদ সহ পাঁচবিবির এই ঐতিহ্যবাহী বায়তুন নূর জামে মসজিদের সুশৃঙ্খল পরিবেশ যারা উৎখাত করতে চায়, বিশৃঙ্খলা করতে চায়, আজকের এই মানববন্ধন থেকে আমাদের দাবি, এই কুচক্র মহলকে অতি সত্বর আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রিয় ভারতীয় বন্ধুগণ, আমরা এক মুহূর্তের জন্য চাই না পাঁচবিবির প্রিয় মুখ, পাঁচবিবি মাটি ও মানুষের প্রিয় মুখ জনাব আলহাজ আব্দুল হাকিম মন্ডল সাহেব এক মিনিটের জন্য অবমাননা হোক, আমরা এটা আমাদের জীবন থাকতে সহ্য করতে পারবো না ইনশাআল্লাহ। প্রিয় পাঁচবিবিবাসী, তাই আমি আজ উদাত্ত আহ্বান জানাবো, ওই ভাসমান কথাই চোখ না।
উপস্থিত প্রাণপ্রিয় পাঁচবিবিবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আদাব এবং নমস্কার। আজকের আমরা এই মানববন্ধনে উপস্থিত হওয়ার একটি মাত্র কারণ, পাঁচবিবির ঐতিহ্যবাহী পাঁচবিবি বায়তুন নূর জামে মসজিদ একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, not only পাঁচবিবি এটা হচ্ছে গোটা উত্তরাঞ্চলের একটা বিখ্যাত একটা কমপ্লেক্স, একটা মসজিদ কমপ্লেক্স, যার সম্মানিত সভাপতি প্রাণপ্রিয় পাঁচবিবি তথা অত্র এলাকার সম্মানিত এই আব্দুল হাকিম মন্ডল সাহেব, ওনাকে হঠাৎ করে সেদিন প্রতারক করে করানো হয়েছে। তারপরে আমরা সবাই তার প্রতিবাদ করে এবং তারপরে আমরা থানাতে গিয়ে দেখলাম এই কুচক্রী মহল একটা প্রতিবাদ দিয়েছিল। এখানে লেখা আছে যে আপনার এই পাঁচবিবির হচ্ছে ঐতিহ্যবাহী এই জামে মসজিদের আপনার এই খতিবকে পুনর্বহাল করতে হবে। খতিবকে আমরা হচ্ছে বরখাস্তই করিনি, আবার পুনর্বহালের প্রশ্ন আসে কি থেকে? 2 নম্বর হচ্ছে আপনার যিনি অভিযোগটা
আব্দুল হাকিম মন্ডল, উনি গত শুক্রবারে জুম্মার নামাজ পড়ার পর ওনার একটু পেটের পীড়ার জন্য উনি কিন্তু প্রতিদিনই দেরি করেন, সেই দিন একটু সমস্যা, বাসায় তাড়াতাড়ি যাচ্ছিলেন। কতিপয় ষড়যন্ত্রকারী তাকে অবমাননা করার চেষ্টায় লিপ্ত হয়েছিলেন। পরবর্তীতে আসরের নামাজ আমি এখানে পড়ি, কারণ আমরা প্রতিটা মসজিদেরই মুসল্লি, আমরা সমাজসেবা করি, বিভিন্ন জায়গায় আমার যাইতে হয়, যেখানে মসজিদ পাই আমরা সেখানে নামাজ পড়ি। আসরের নামাজ পড়ার পর দেখি তারা বিভিন্নভাবে এই মসজিদ কমিটি এবং বিভিন্ন আওয়ামী দোসর বিভিন্ন এই ধরনের একটি আর ক্যাচাল করার জন্যে, একটা গন্ডগোল তৈরি করার জন্যে চেষ্টা করছিল। তখন আমি হাকিম ভাইকে বললাম যে আপনি শান্ত থাকেন, বিষয়টা আমরা দেখছি। পরবর্তীতে ওনারা, আমি কিন্তু ওসিকে ফোন দেই যে এখানে যদি মুসল্লিরা ক্ষিপ্ত হয় তাহলে ওরা এই 20-30 জন যেটা মিছিল করতেছে বা বক্তব্য রাখতেছে তাদের কিন্তু হাসপাতালে যেতে হবে, তা আপনি একটু স্টেপ নেন। কিছু প্রশাসনের লোক আগে ছিল, উনি পরবর্তীতে আবার পাঠালেন। তা আমরা যাই হোক, একটা জিনিস আপনারা খেয়াল করেন, বাংলাদেশের চেম্বার অফ কমার্স এই সভাপতিরা কিন্তু বাংলাদেশের ব্যবসায়িক মহলের একজন সদস্য কেন্দ্রীয়, হাকিম মন্ডল সেই একজন সদস্য। সারা বাংলাদেশের যেই ব্যবসা পরিচালনা হয়, এই উত্তরবঙ্গের যে কটি জেলা আছে তাদের ভিতর জয়পুরহাট ডিস্ট্রিক্ট কিন্তু অন্যতম। এবং এই আব্দুল হাকিম মন্ডল হিলি স্থলবন্দর এবং বিভিন্ন বেনাপোল থেকে বাংলাদেশের সর্ববৃহৎ একজন আমদানিকারক। উনি শুধু তাই নয়, একজন সমাজসেবক, বিভিন্ন যেমন ধরেন এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, স্কুল, বিভিন্ন পর্যায়ে উনি নেতৃত্ব দিয়ে থাকেন।